হ্যাঁ,
চারশো পাঁচ কম।
এই দুটো, এই দুটো কয়টা নিয়ে এসেছেন?
দুইটা।
এটা আর ওইটা নিলেন?
এক লক্ষ ছিচল্লিশ হাজার।
সাতচল্লিশ সাতচল্লিশ।
না, আশেপাশে দাম বলছে, কিন্তু একটা গরু নিয়ে এসেছি দশ হাজার লাভের আশায় ভাই, এরকম একটা গরু দশ হাজার লাভ না হলে বেচা যায় না।
আচ্ছা,
দেখা যাচ্ছে একজন না গিয়ে দিতে গিয়ে কম দেবেই, এ তো গরুর বাজার, এক লাখ একটা হয় না, মানে উনিশ বিশ হতে পারে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি দাম দরের সুযোগ রাখছেন।
দু টাকা কমে তা দেবো না, আমি না লোককে দেবো না।
ওরে বাবা,
আর যা আছে আছে ভাই, আমি নোকে থইনি, আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ যাবেন।
জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়া দাম পাচ্ছি পাঁচশো কুড়ি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক আমরা চলে আসছি চুয়াডাঙ্গার ডুগডুগিতে। জমে গেছে ডুগডুগি পশুহাট, আমদানি দেখতে পাচ্ছি আমরা বেশ সুন্দর সুন্দর দেখার মতো গরুগুলোই দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী। ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম হলে বিক্রি করবে সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো এবং কেমন দাম চাচ্ছে। আজকে তারিখ তেরো তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে সপ্তাহে একদিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি টিপে দিবেন। আর যারা পেজ ফলো দেননি এখনও পেজটি ফলো দিয়ে রাখবেন। তো কথা আর না বাড়াই চলেন আমরা শুরু করি। গরুর দাম জানি, কে কেমন দাম চাচ্ছে, কেমন বিক্রি করবে, কে কত টাকায় কিনতে পাচ্ছে, সব কিছু তুলে ধরার চেষ্টা করবে এই ভিডিওর মধ্যে। দর্শক আমরা শুরুতেই শিপন ব্যাপারীর কাছে দেখতে পাচ্ছি এক জোড়া শাহিওয়াল আছে। বেশ সকাল থেকেই আমরা লক্ষ্য করছি ব্যাপারীরা আসতেছে, দামদার করছে, কিন্তু শিপন থেকে গরু কিনতে পারছে না।
এর কথা হলো
এই আপনার কাছ থেকে গরু নিতে পারছে না কেন ব্যাপারীরা? সকাল থেকেই দেখছি দামদার করছে।
ভাই, কিনা নেই ভাই, আরাম থেকে দাম কেনা বেশি না,
হ্যাঁ, যেমন দাম বলতেছে ওই দামে আপনি দিতে পারছেন না, তাই না? আপনার লাভ হচ্ছে না।
না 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 লাভ হচ্ছে না।
আচ্ছা, কি জাতের এগুলো?
পাবনা হ্যাঁ, সাই হলো পাবনা।
শাহিওয়াল, পাবনা অর্থাৎ শাহিওয়াল বোঝাই শাহিওয়াল। এই শাহিওয়ালটা কয় দাঁতে আছে?
দাঁত দুটো ভাই,
দুই দাঁত। এখন ওজন কেমন আছে?
ওজন সাত মন,
দর্শক ক্যামেরায় আপনারা কেমন দেখতে পাচ্ছেন? কাছাকাছি দেখতে পাচ্ছেন আশা করি। সেক্ষেত্রে হাটে এসে সরাসরি দেখলে আরো ভালো লাগবে। কিন্তু গরুগুলো হাইট যদি বলি কত, এটা ছাপান্ন হবে না? ছাপান্ন। ওজন কেমন হতে পারে?
এটা সাত মন আছে ভাই, দুটো করে সাত মন ওজন আছে।
সাত মণ করে আছে না? আমার তো মনে হচ্ছে এটা সাত মণ হয়ে যাবে, আর এটা একটু কম হবে ভাই। জোড়া চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়া দাম পাচ্ছি পাঁচশো কুড়ি
জোড়া দাম চাচ্ছেন পাঁচ লাখ কুড়ি। এটা কয় দাঁতে?
দুটা।
এটাও দুইটা।
হ্যাঁ
তাহলে দুইটাই দুটো করে। এটা যদি বলি সাত মণের উপরে যাবে মাংস, এটা সাত মণ কি একটু উনিশ বিশ হইতে পারে না?
কম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কত পেলেন? জোড়া দাম হচ্ছে না সিঙ্গেল দাম হচ্ছে?
জোড়া দাম বলছে চার লাখ চল্লিশ হাজার, আশি হাজার চারশো আশি হলে বেচবো।
চার লাখ চল্লিশ। চার লাখ আশি বিক্রি করবে।
পাঁচশো কুড়ি,
পাঁচশো কুড়ি চাওয়া। আচ্ছা, পাঁচ লাখ কুড়ি চাওয়া, চার লাখ আশি বিক্রি করবে, সাড়ে চার লাখ পর্যন্ত দাম পেয়েছেন, তাই না?
হ্যাঁ সাড়ে চার লাখ চল্লিশ।
চল্লিশ এমন দাম পেয়েছে, চার লাখ।
যদি একটু দেখাই আপনাদেরকে, চারিপাশ থেকে যদি দেখাই, দেখার মতো চোখে লাগা গরু, হ্যাঁ সুন্দর গরু, পছন্দ হওয়া মতো। দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানিতে কিন্তু গরুগুলো খুব ভালোভাবে ব্যবহার করা যাবে, ছাব্বিশে ব্যবহার করা যাবে। ভাই শেষমেশ আপনি কত বিক্রি করতে পারবেন?
ভাই দু পাঁচ হাজার দশ হাজার কম, চারশো সত্তর মতো হলে।
কত সেটা? চার লাখ সত্তর। সাড়ে চার লাখে দিবেন না?
না না না, সাড়ে চার তো বলছে।
হ্যাঁ বলছে না।
হ্যাঁ সাড়ে চারশো, ওই সাড়ে চারশো।
সর্বোচ্চ কত দাম পেয়েছেন? সর্বনিম্ন কত দাম পেয়েছেন? চার লাখ ভেঙেও বলেছে না?
না না না,
ভেঙে বলেনি কেউ? শিবন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine পঁয়ষট্টি বিরাশি পঁচানব্বই আটচল্লিশ।
Zero one nine পঁয়ষট্টি বিরাশি পঁচানব্বই আটচল্লিশ। বাহ, দেখার মতো দুইটা গরু, পছন্দ হলে শিবনের সাথে কন্ট্যাক্ট করবেন। ফাটাফাটি কালেকশন আজকে ডুগডুগি হাটে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু প্রথম সারির আমদানিকৃত গরু। হ্যাঁ, সকাল ঠিক কত বলবো, দশটা সাড়ে দশটার মধ্যে আপনার গরু আজকে হাটে চলে এসেছে না ভাই টিটন?
জি ভাই, হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা। ভাই যদি গরু সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল। কয় দাঁতে আছে?
জি ভাই, এটা দুই দাঁত ছিল, পরে আবার পড়ছে আর কি, দুই চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত বলতে হবে না?
জি ভাই, নতুন চার দাঁত ভাই। জি, হাইট সাতান্ন হবে ভাই, ওজন সাত মণ প্লাস আছে।
এটার হাইট কত, সাতান্ন হবে? আচ্ছা, ওজন কেমন আছে? সাত মণ প্লাস। দর্শক আজকে টিটন ভাই ইনফরমেশন ঠিকঠাকই দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গরুটার কালারটা কিন্তু আসলে পুরো আনকমন। হ্যাঁ, সচরাচর এমন কালার কিন্তু দেখা যায় না। খুব ভালো সাপের গরু। সকাল থেকে হ্যাঁ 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 সেটাই, সকাল থেকে কিন্তু অনেক কাস্টমার এসেছে ভাই, অনেক কাস্টমার এসেছে।
পাকড়া ছাপের গরু অনেক পাওয়া যায় ভাই, কিন্তু এরকম ছাপের গরু পাওয়া যায় না ভাই। কালারটা একেবারে আনকমন ভাই।
গরু কিন্তু এখনও আপনি বিক্রি করেননি, কারণটা কি? বিক্রি করলেন না কেন?
ভাই দামে না হইলে তোর বেচা যায় না ভাই, দামে হচ্ছে না ভাই।
দামে হচ্ছে না পর্যাপ্ত, আপনার যে চাওয়া পাওয়া বা আশেপাশেও দাম বলে না।
না, আশেপাশে দাম বলছে, কিন্তু একটা গরু নিয়ে এসেছি দশ হাজার লাভের আশায় ভাই, এরকম একটা গরু দশ হাজার লাভ না হইলে বেচা যায় না।
আচ্ছা, না না অবশ্যই।
আবার দাম চাচ্ছে ভাই সাড়ে তিনশো।
কত দাম চাচ্ছেন এটা? সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
দর্শক আজকে ফাটাফাটি কালেকশন করেছে আমাদের টিটন ভাই। হ্যাঁ, গরুটা কিন্তু দেখার মতো। যারা দু হাজার ছাব্বিশ কুরবানিতে এমন একটা সুন্দর গরু কুরবানি দিতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে এই গরুটা নিতে পারে না, তাদের জন্য আদর্শনীয় একটা গরু। ভাই কত দাম উঠেছে এটা?
এক একজন এক এক রকম বলছে ভাই।
তাও সর্বোচ্চ কত উঠেছে? সর্বোচ্চ কত উঠেছে সেটা বলেন।
সর্বোচ্চ সত্তর হাজার পঁচাত্তর হাজার বলছে ভাই।
কত? তিন দুই সরি দুই দুই সত্তর পঁচাত্তর উঠছে।
দুই দুই আমি তিন তিনশো তিনশো ভেঙে দাম চাতে বলছে, আমি তিনশো ভাঙিনি ভাই।
আপনি আপনি এখন তিনশো ভাঙেননি?
না না না,
কত বিক্রি করতে পারবেন আপনি?
তিনশোর কাছাকাছি গিয়ে বেচতে হবে ভাই।
তিনশোর কাছাকাছি বিক্রি করতে হবে, না হইলে লাভের মুখ দেখতে পারবেন না এমন কিছু।
জি ভাইয়া, জি। না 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 না, জি জি।
হ্যাঁ যান গরুটার সামনে যান, গরুটার সাথে টিটন ভাইয়ের কেমন লাগে একটু দেখি। হ্যাঁ বাহ, আমার চাচাও আছে। বাহ সুন্দর সুন্দর গরু চাচা, তোমরা আজকে খুব সুন্দর ফাটাফাটি একটা কালেকশন করেছো।
আশা করি আজকের হাটে বিক্রি হয়ে যাবে, আর যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু গরুটা থেকে যেতে পারে। টিটন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double nine six one two one six double two.
Zero one double nine six one two one six double two, এটাই কিন্তু এই সুন্দর গরুর মালিকের নাম্বার। হ্যাঁ, টিটন ভাইয়ের নাম্বার। হ্যাঁ, বেশ দেখার মতো গরুটা সত্যি। আজকে কিন্তু এই গরুটা দেখার জন্য অনেকটা ভিড়ও জমেছিল। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর গরুটা ভালো লাগলে টিটন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক, একেবারে সুন্দর সুন্দর গরুগুলোতে কিন্তু আজকের হাট ভরে গিয়েছে। যেদিকেই দেখতেছি বেশ খামার উপযোগী দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানির জন্য গরুগুলোই কিন্তু চলে এসেছে। আমাদেরকে জানতে হবে দাম, একের পর এক গরু দেখতে হবে, সাথে থাকবেন। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কখন আসলেন হাটে?
এই কিছুক্ষণ আগে আসলাম।
কিছুক্ষণ আগে এসেছেন। দামদার হয়েছে কারোর সাথে?
হয়েছে।
হয়েও গিয়েছে না? এটা কি জাতের গরু?
পাকিস্তান খাইয়ার
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক, চুট এবং গরুটা একটু হাইট কম। দাঁতে কয়টা?
ভেঙেছে কেবল দুই
কেবল ভেঙেছে, দুই দাঁতের গরু। দর্শক, গরুটা কিন্তু বেশ দেখার মতো, যেমন চুট তেমন এর পা, নাভি কম্বল দিয়ে বাহ বেশ ভালো। গরুটার হাইট যদি বলি চুয়ান্ন পঞ্চান্ন এমন হতে পারে। দাম কেমন চাচ্ছেন?
দুশো তিরিশ
দুই লাখ তিরিশ। কত পর্যন্ত দাম বলে কাস্টমার?
আশি
এক লাখ আশি।
না দুশো তিরিশ
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
নব্বই পঁচানব্বই হইলে দিতে পারি।
কথা বলেন।
দুশো তিরিশ আছে, দুইটু ভেঙেছে বলেন, বিক্রি না ভাই। আরে ভাই, আর যা আছে আছে ভাই, আমি নৌকে থইনি, আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ যাবেন।
কাস্টমারও অলরেডি চলে এসেছে। গরুটা কিন্তু সুন্দর দেখেই, আসলে সুন্দর হলে কিন্তু সবার দৃষ্টিতে পড়ে। আর ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double nine two six three six four eight three.
Zero one double nine two six three six four eight three. দর্শক, তারপরে আমরা এই পাশে তো দেখতে পাচ্ছি আরো সুন্দর গরু, চমৎকার চমৎকার গরু কিন্তু আজকে হাটে চলে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছেন?
দুইটা।
এটা আর ওইটা?
হ্যাঁ
এটার বেশি পাকড়া সাপ আর এটা কম পাকড়া সাপ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে যদি জানতে চাই, দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা দাঁত। পাকিস্তানি একটা গরু না, শাহিওয়াল যেটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁত বলছে। হাইট যদি বলি ছাপান্ন পঞ্চান্ন এর মাঝামাঝি হতে পারে। ওজন কেমন হতে পারে?
ও সাত মন।
সাত মণ। কেমন দাম চান?
আড়াইশো।
আড়াই লক্ষ টাকা কিন্তু দাম হাঁকিয়েছে। কাস্টমার কত পর্যন্ত দাম বলে ভাই?
ও দুশো বলছি,
আপনি কত বিক্রি করতে পারবেন?
বিশ হইল ছেড়ে দেবো।
দুই লাখ বিশ। আর এটা এটা সম্পর্কে যদি জানতে চাই, এটাও শাহিওয়াল না?
হ্যাঁ,
এটার এর থেকে একটু সাপ কম, কিন্তু এটার আবার হাইট বেশি হবে দর্শক, ছাপান্ন প্লাস হতে পারে না?
ওটা বড় বেশি,
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
ওটা সাড়ে ছ মন হবে।
সাড়ে ছয় মণ হতে পারে না?
কত দাম চাচ্ছেন ওটার?
ওটা ষাট চাষ, দুই লাখ ষাট।
দুই লাখ। দাঁতে কয়টা ওটা?
দুইটা।
ওইটাও দুইটা। কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
ওই সমান সমানই বলছি দুশো।
দুশো। জোড়া যদি কেউ নেয় তাহলে কত টাকা পড়বে?
জোড়া নিলে তিরিশ পড়বি, চারশো তিরিশ।
চারশো তিরিশ। জোড়া যদি কেউ নিতে চান এই জোড়াটা তাহলে চারশো তিরিশ পড়বে। এই গরু মালিক ভাই বলতেছে। নাম কি আপনার?
পালু।
এসছেন কোথা থেকে?
মেহেরপুর শালিকা, বড়িবোদা শালিকা।
আচ্ছা, মেহেরপুর শালিকা থেকে এসছেন। Zero one seven zero one চুয়াত্তর পঁয়ষট্টি উনষাট, এটা গরু মালিকের নাম্বার। এই দুইটা গরু যদি কেউ নিতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করেন। গরুগুলো কিন্তু দেখার মতো, হ্যাঁ, চোখে লাগা গরু কিন্তু আমরা দেখলাম দুইটা। এই পাশে আমরা দেখতে পাচ্ছি টুটুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই দেখার মতো একটা গরু নিয়ে এসছেন। হ্যাঁ দর্শক, গরুর সৌন্দর্য যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনাদের ডুগডুগি পশু হাটে আসতে হবে।
জি, নিয়ে আসলাম।
আর আজকে কিন্তু আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মুন্ডি মাথার গরু, যেমন চুট তেমন ওর বডি গঠন, পাগুলোও কিন্তু বেশ ভালো,
পাঁচশো টাকার কথা বললেন না।
আর পাছায়ও কিন্তু প্রচুর মাংস। হ্যাঁ বাহ, খুব সুন্দর গরু ভাই। ভাই এটা কয় দাঁতে আছে?
দাঁত ভেঙেছে, ভেঙে উঠছে।
নতুন দুই দাঁত।
জি,
দর্শক নতুন দুই দাঁতের গরু, কিন্তু দেখে মনে হচ্ছে বয়স হয়ে গিয়েছে, বলেন না, দেখে অমন মনে হচ্ছে মাংস হয়ে গিয়েছে, ঠিক তাই।
দেখে অনেকে হয়তো ইয়ে করেছে, মানে অতিরিক্ত মাংস হয়ে গেছে তো এই জন্যে একজন হয়তো।
হ্যাঁ, আর এটার হাইট যদি বলি দর্শক কত, ছাপান্ন হতে পারে ভাই, এর বেশি কি হবে বলে মনে হচ্ছে?
না, ছাপান্ন মনে হয় হবে না, কম হবে।
আরো কম হবে। দেখছেন ভাই কিন্তু সঠিকটাই বলে সব সময়। আমার এখান থেকে মনে হচ্ছে ছাপান্ন, কিন্তু ভাই বলছেন আর একটু কম হবে। আচ্ছা পঞ্চান্ন প্লাস ধরি। ভাই ওজন কতটুকু হতে পারে?
ওজন আট মণ ধরেন, ছয়, মানে শুধু গোশ।
আট মণ ধরা যায়। কেমন দাম চান?
চাওয়া তো অনেক চাচ্ছে, আমারও ছড়া তো চাচ্ছে তিনশো আশি, ওসব না,
কত? হ্যাঁ
তিনশো তিরিশ তিনশো দশ মাস হলে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখা যাচ্ছে একজন না গিয়ে দিতে গিয়ে কম দেবেই, এ তো গরুর বাজার, এক রেট হয় না, মানে উনিশ বিশ হতে পারে, আঠারো কুড়ি হবে না, উনিশ বিশ।
হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি দাম দরের সুযোগ রাখছেন। তাহলে এটা হচ্ছে আপনি ওই তিনশোর নিচে দিতে পারবেন না তিনশোর উপরে থাকতে হবে?
না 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 না, নিচে এসে কোনো ইয়ে হবে না।
আচ্ছা আচ্ছা দর্শক এটা মনে করেন যে আজকের হাটের সেরা গরুদের মধ্যে এটাও একটা, হ্যাঁ চোখে লাগা একটা গরু। যদি এই গরুটা আপনারা সরাসরি সামনাসামনি দেখতেন সেক্ষেত্রে আপনাদের আরও বেশি ভালো লাগতো। হ্যাঁ আজকে কিন্তু ফাটাফাটি কালেকশন করেছে আমাদের টুটুল ভাই। টুটুল ভাইয়ের সাথে সাথে আমরা দেখলাম অনেক ব্যাপারে কিন্তু আজকে খুব ভালো গরুগুলোই কিন্তু হাটে নিয়ে এসেছে। ভাই আজকে কি একটাই আছে আপনার?
না, আরো দুইটা আছে ওই পাশে আছে।
কই সেই দুইটা? চলেন যাই। দর্শক আমরা এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা চুটে মনে হয় একটু কেটে গিয়েছিল না ভাই?
একটুখানি মানে ওই গেরস্তর বাড়ি যাবে, মানে দড়িতেই হোক আর যাতেই হোক একটুখানি লেগেছে, লেগে গিয়েছে।
টান লেগে কেটে গিয়েছিল। আচ্ছা আচ্ছা, এটার গায়ে মাংস কতটুকু আপনি অনুমান করেছেন?
যা
অনুমান কতটুকু বলতে পারি? ওই সাত মণ ধরবে না, নিচেই থাকবে কি সাত মণ, মানে সাত মণের ওপরে ধরা যাবে না।
সাত মনেরও নিচে। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতে?
অনুমান এটার চারটে আছে মনে হয়, দুইটা ছিল।
দর্শক আপনারা যারা কুরবানি কালেকশন করতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালের জন্য, তারা কিন্তু তারা কিন্তু এই গরুটা নিতে পারেন।
সাত মণ ধরেন আপনি, সাত মণ ধরেন, মানে ওপরে না, ওপরে মানে মেলা বললে তো হবে না, মানে
হ্যাঁ ভাই, এটা সাত মণ হবে, সাত মনের নিচে যাবে না, বুঝছেন? এর গায়ে মাংস আছে। না ঠিক আছে, কত দাম চাচ্ছেন?
এই জোড়া ধরেই বলি না একটা একটা বলবো
জোড়ায় বলেন, জোড়া শুনি। আবার তো জোড়া অনেকে নাও নিতে পারে। এটা এটার দাম কত?
না।
এটা
ওইটা দুইশো চল্লিশ চাচ্ছি, তো কম আছে।
কত বিক্রি করতে পারবেন? দুইশোর উপরে?
হ্যাঁ, দুশোর ওপর তো এমনি থাকতে, উপরেই কেনা আছে আমার, উপরেই কেনা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত বিক্রি করতে পারবেন?
পঁচিশ টচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হইলে দিতে পারবেন। কেউ কি এসে এখনো দাম বলেছে?
জোড়া এক পাটি মানে আলাপ আলোচনা করছে, বলছে ভাই আমরা একটু যুক্তি করে কথা বলছি, এই পর্যন্ত।
আচ্ছা, এখন তারা দাম বলেনি,
নেমেছে মনে হয় দশ মিনিট পনেরো মিনিট হচ্ছে।
আপনি নেমেছেন, গরুগুলো নামিয়েছেন না?
হ্যাঁ নেমেছে
আচ্ছা, আর এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এর থেকে হাইটও একটু বেশি হবে ভাই, ওজনও বেশি হবে।
সবগুলোই বেশি
তাহলে এর যদি সাত মণ হয়, এটা তো আট মণ ধরা যায় বা এর বেশি হবে নাকি?
ইনশাল্লাহ। আট মন ধরেন, বেশি বলা যাবে না।
আচ্ছা, বেশি বলা যাবে না, কেনার পরে সে বেশি পাক, তাই না?
হ্যাঁ, সে বেশি পাক, কেনার পরে যেন বলে না যে ভাই আট মন বলে আমার সাড়ে সাত মন হইলো, এরকম কথা যেন না বলতে, কি দশ কেজি দশ কেজি সে বেশি পাক
হুম, সেটাই সেটাই ভাই। এটা দুই দাঁত না চার দাঁত?
না, এটারও চার দাঁত হচ্ছে
আচ্ছা, পুরো রেডি একটা গরু না? এখন নিজে শুধু খাইয়ে দাইয়ে দেখে শুনে রাখতে হবে।
রাখতে হবে। তারপরেও এখনো জায়গা রয়েছে তো মেলা, হ্যাঁ মেলা এখনো মেলা জায়গা আছে।
কুরবানিতে কিন্তু খুব ভালো একটা গরু হবে। এটা কত দাম চাচ্ছেন?
এটা দুইশো নব্বই আছে,
এটা কত বিক্রি করতে পারবেন?
আড়াইশোর খেয়াল আছে।
আড়াইশো।
তারপরেও মানে জোড়াই কথা হয়েছে, জোড়াই জোড়াই কথা হচ্ছে, মানে ওরা একটু কম বলছে, মানে সাড়ে চারশো ভাঙতে বলছে।
একটা ব্যাপারই আপনার জোড়ায় দাম বলেছে না? কত বলেছে তারা?
বললাম ভাই তাহলে দিয়ে দিতে পারবো না, আমার ষাট পঁয়ষট্টির খেয়াল আছে আর কি।
আপনি কত হলে দিতে পারবেন এই দুইটা গরু? আচ্ছা আচ্ছা, দর্শক গরুগুলো যদি থেকে যায় থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
জোড়া ধরে গেলে আর কেটে নিলে আবার তখন একটা ইয়ে কর।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
জি ঠিক আছে। দর্শক আমরা এখানে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি, বেশ শ্যামলা কালারের। ভাই কয়টা নিয়ে এসেছেন আপনি?
ভাই আমি দুটো নিয়েছিলাম, একটা বিক্রি হয়ে গেছে আর একটা এইটা এইটা
একটা বিক্রি হয়ে গিয়েছে, এটা আছে। এটা সম্পর্কে জানতে চাই, কয় দাঁত?
এটা দাঁতে নেই না,
দাঁত হয়নি এখনো। হাইট যদি বলি কত? চুয়ান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন সাইড হাইট হবে,
ওজন কি আছে? পাঁচ মণ আছে?
পাঁচ মনে ভোরা এগুলো বেশি আছে, পৌনে ছয় মন আছে।
কতটুকু আছে? আচ্ছা আচ্ছা, পাঁচ মণের বেশি, ছয় মণের একটু কম, ব্যাপারটা এমন না? আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে ভাই এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। কত বিক্রি করতে পারবেন আপনি?
সত্তর মত্তর হলে বেশি,
এক লাখ সত্তর। আর দাম কত বলে আজকে কাস্টমাররা?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি বলছে। দর্শক আমরা সবই তো জানলাম। সেক্ষেত্রে গরুটা একটু চঞ্চল, এর চুট বডি গঠনটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখনো দাঁত হয়নি বলছে। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুল Islam, zero one nine two three zero seven six eight three one.
phone নাম্বারটা বলেন। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসছো?
আরো পাঁচটা নিয়েছিলাম স্যার, আছে আর দুইটা, ওগুলো বেশি ফেলেছে ওখানে।
আছে কয়টার? কই আর একটা কই?
আর এইখানে একটা ওখানে আছে
আচ্ছা, তোমার এই গরুটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দর্শক হাইট যদি বলি এটাও এমন পঞ্চান্ন হতে পারে বা একটু বেশি, পঞ্চান্নই ধরা যায়। দুইটা দাঁত হয়েছে, নাভি কলা আমরা যা দেখতে পাচ্ছি বেশ সুন্দর। কত দাম চাও?
দাম চাইছি পঁয়ষট্টি হাজার এক লাখ।
এক লাখ। কত বিক্রি করতে পারবা?
জি, আমরা এই পঞ্চাশ বাহান্ন এরম হলে বেশি দেবো।
দাম কত বলে কাস্টমাররা?
কাস্টমার দুই হাজার কম বলছে, পঞ্চাশের।
কত? পঞ্চাশ, আটচল্লিশ পর্যন্ত বলে।
জি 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 Zero one nine two eight zero zero বত্রিশ ছেচল্লিশ।
ফোন নাম্বারটা বলো। এই গরুটা নিয়ে অনেকক্ষণ ধরে টানাটানি হচ্ছে। কি বড় ভাই নিতে পেরেছেন?
হ্যাঁ নিচি আল্লাহ।
আলহামদুলিল্লাহ। কয় টাকায় নিলেন?
এক লক্ষ ছিচল্লিশ হাজার।
সাতচল্লিশ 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 সাতচল্লিশ।
ছেচল্লিশ আর সাতচল্লিশ, এক এক হাজার টাকা দিয়ে না?
আচ্ছা যান লাই নেবেন, এরা ছোট ভাই, দুটোই ছোট ভাই, এরা দুইজনই ছোট ভাই।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে টানাটানি হলো।
ভাই আজকে একদম পানির দামে গরু বেচছি, আসা মাত্রই চারটি বেচা হয়ে গিয়েছে, আর একটা গরু আছে।
পানির দামে অল্প লাভে দিতেছেন?
হ্যাঁ, দু হাজার না বলি গরু বেচবো।
অল্প লাভে, তাই নাকি?
হ্যাঁ,
যাক, আর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল, আমরা দেখলাম মাত্রই ছেচল্লিশ হাজার টাকায়। এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, কি ভাই আপনার থেকে তো আপনার গরু বড় হয়ে গেছে। হ্যাঁ, বাড়ির গরু?
গরু বড়ই। জি জি, বাড়ির গরু।
ও, লালন পালন কতদিন ধরে করেছেন?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এখন কত দাম চাচ্ছেন?
এখন দাম চাচ্ছি দুইশো পঞ্চাশ।
দাঁতে কয়টা?
দুই দাঁত,
গোস্ত কতটুকু হবে আনুমানিক?
সাড়ে সাত।
সাড়ে সাত মন। খারাপ কিছু বলিনি, দু দশ কেজি কম বেশি হইতে পারে। গরুটার আপনার এই যে অ্যালার্জি, চামড়া প্রদাহ হয়েছে, আপনি জিঙ্ক খাওয়াননি?
জিঙ্ক খাওয়ানো হয়েছে, ট্রিটমেন্ট হালকা পাতলা বেশি ট্রিটমেন্ট করান।
ট্রিটমেন্ট করেননি অ্যালার্জির জন্যে? হালকা করেছেন না?
জি জি,
আর যদি কেউ নিতে চান গরুটা, কিন্তু অ্যালার্জির জন্য একটু ট্রিটমেন্ট করলে গরুটা কিন্তু আর কোনো সমস্যা আমি দেখছি না।
না না
আর হাইট যদি বলি এটা সাতান্ন হয়ে যাবে। দাম কত পর্যন্ত পেলেন আজকে?
তা যাবে। দু লাখ দশ পর্যন্ত পাইছি, দশ পনেরো, দু লাখ বিশ হলে বেচবো।
আপনি কত বিক্রি করতে পারবেন? দু লাখ বিশ। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one five zero double one six three seven.
ঠিক আছে। তারপরে আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ তো খামার উপযোগী গরু না?
জি জি।
দাঁত হয়েছে?
না না এখনো হয়নি, দাঁত হলে এসব গরু বড় হয় না তো।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, শাহিওয়াল না এটা?
জি জি।
গলার চামড়া দেখতে পাচ্ছি, নাভিটাও বেশ ভালো, পাগুলোও সুন্দর। গরুটা কিন্তু সব দিক থেকে নিখুঁত, সুস্থ সবল একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা যদি হাইট বলি দর্শক, এটাও পঞ্চান্ন হতে পারে, হয়ে যাবে। কত দাম চান বড় ভাই?
দাম আছে একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। কত পর্যন্ত কাস্টমার দাম বলে আপনার এই গরুর?
হ্যাঁ পঁয়ষট্টি পর্যন্ত বলে,
আপনি কত বিক্রি করতে পারবেন?
সত্তর পঁচাত্তর হলে, সত্তর উপরে যায়।
সত্তর পঁচাত্তর। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
ঠিক আছে ভাইয়া। দর্শক আমরা এখানে একটা পিওর দেশাল দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
ভালো।
এসছেন কোথা থেকে?
আমরা আমাদের বাড়ি ঝিনেদা।
ঝিনাইদহ থেকে এসছেন। একটাই নিয়ে এসছেন? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
দাঁতে কয়টা? এ
দাঁতে দু দাঁত ভাই,
দুই দাঁত। এখন ওজন কি পাঁচ মণ পাওয়া যাবে?
সাড়ে পাঁচ মন ওজন আছে, পাঁচ মন হবে কেন?
সাড়ে পাঁচ মণ হবে বলছে। কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর চাচ্ছে এক লাখ।
এক লাখ।
ব্যাপারী কত পর্যন্ত বলে?
দেড় লাখ পঞ্চান্ন পঁয়তাল্লিশ এরম দাম।
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
ষাট হলে বেচতে পারবো ভাই, একদম শান্ত করে
গরু কি শান্ত না অশান্ত? একদম শান্ত গরু না? দর্শক, এই টাইপের দেশাল গরুগুলো কিন্তু অনেক চঞ্চল এবং অনেক হিংস্র হয়ে থাকে। হাটে নিয়ে এসে কিন্তু এদেরকে কন্ট্রোল করা যায় না। এটার হাইট যদি বলি চুয়ান্ন পঞ্চান্ন হবে। এর চুট মাথা দিয়ে কিন্তু দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে শেষমেশ কত বিক্রি করতে পারবেন?
ষাট হলে বেচতে পারবো।
ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven one আটানব্বই সাতানব্বই নব্বই।
দর্শক, আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল। গরুটা একটু চঞ্চল। চাচা ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসছেন?
দুইটা।
এটা আর ওইটা?
এইটা
আচ্ছা, এই গরুটা দর্শক আমরা যা দেখতে পাচ্ছি এটার হাইট তো আটান্ন হবেই, আর ওজন যদি বলি এটা আপনার আট মণ হয়ে যাবে বা একটু বেশিও হয়ে যেতে পারে। দাঁতে কয়টা?
দাঁতই
কি বলো তুমি, এখনো দাঁত হয়নি?
এখন, দাঁত হয়নি।
তুমি দেখোই নি, এটা তো দাঁত হয়েছে নিশ্চিত দুই দাঁত।
না, দাঁত হয়নি।
কত দাম চাচ্ছ?
তিনশো কুড়ি,
ওরে বাবা, কত পর্যন্ত দাম বলেছে কাস্টমার?
ওই পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন।
সত্যি দুশো পঞ্চান্ন বলেছে, তাও দাওনি?
না, সত্তর হলে বিক্রি করতাম, দু লাখ।
কত হলে বিক্রি করবা? দু লাখ? এত দামে বিক্রি করতে পারবা না আজকের হাটে, কাস্টমারই নেই।
আচ্ছা দেখা,
তুমি এত দাম হাঁকালি, এত দাম ধরে রাখলে হবে?
আচ্ছা দেখা যাক।
হ্যাঁ, কেনার একটু সুযোগ দিতে হবে না কেনার? তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা একটু নেপালি গির আছে ভাব, না? ওটার গায়ে গোস্ত যদি বলি কতটুকু? ছয় মন টোন এমন কি তার একটু কম হতে পারে। হাইট যদি বলি ওটা পঞ্চান্ন হবে। ওটা কত দাম চাচ্ছ?
ওটা দুশো কুড়ি,
দাঁত হয়েছে ওর?
ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত আর এটা দাঁত হয়নি। বলো দিনই তুমি একটা কথা বললে, প্রথমটা তো দাঁত হয়েছে নিশ্চিত।
ওটা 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 বয়স্ক গরু।
ওটা কত পর্যন্ত দাম বলেছে কাস্টমার?
একশো আশি,
তুমি কত হলে বিক্রি করবা?
দুশো দশ।
ফোন নাম্বার আছে?
না।
তোমার ফোন নাম্বার থেকেই বা কী হবে? তুমি যেভাবে ডাকাতের মতো দাম চাচ্ছ চাচা, আবার বলছো যে দাম কমাবো না। হ্যাঁ, কমও বলছো না। ওই গরু দুই লাখ দোষে কে নেবে তোমার থেকে ওই নেপালি গির? হ্যাঁ, বেচো তুমি, আমি দেখি। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন?
এই একটা নিয়েছি ভাই,
বাড়ির গরু না ব্যবসায়ী?
এই ব্যবসার করে
ব্যবসার গরুই। কত দাম চাচ্ছেন আপনারা এই গরু?
দুশো চাচ্ছে
দুই লাখ। গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
আনুমানিক ছয় মাস
সাড়ে ছয় মণ হবে না, ছয় মণ হয়ে হতে পারে। হ্যাঁ, দাম কত চাচ্ছেন বললেন?
দুইশো।
কত বিক্রি করতে পারবেন?
দেখা যাক এরম কি হয়, ব্যাপারে দাম তো বলছে
কত বলেছে কাস্টমার?
কাস্টমার সত্তর পর্যন্ত বলেছে,
বাহ, ভালো দাম পেয়ে গিয়েছেন তো। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমি হচ্ছে পঁচাশি হলে বেচবো।
পঁচাশি। ঠিক আছে, বিক্রি করেন। এটা কয়টায় কিনলে না বিক্রি? কয়টায় কিনলে চাচা?
এক টাকা কম দেবো, দু টাকা কম তা দেবো না আমি। না লোককে দেবো না, দেবো না লোককে আমার, না না দেবোই না।
দিয়ে দেন, দুশো টাকা দিয়ে দেন। এই নিয়ে আসেন, এই নিয়ে আসেন, এই নিয়ে আসেন, নিয়ে আসেন, দিয়ে দিচ্ছে টাকা। কত? এক লাখ কত দিলে?
এক লাখ চুয়ান্ন।
এক লাখ চুয়ান্ন।
দশ হাজার লস আর সহ্য লস সহ্য হবে না।
ধরো ওই একশো টাকা কম দিই, যাও।
এক টাকা কমলে বেচবো না, তা বেচবো না গরু।
ধন দাও তো,
নিবা গরু এক টাকা কমলে তা দেবো না।
এ কি কথা? দেন কাকা আর একশো দিয়ে দেন।
দাও গো দি দাও,
থামো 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 একটু থামো, দাঁড়াও থামো দাঁড়াও।
আরে দিয়ে দেন আর একশো।
তোমার কাছে বেচবো না আমি গরু।
রিল্যাক্স কাকা, দুই একশো টাকা নিয়ে
একশো টাকা কম দিই।
এক টাকা কেন আপখানে বললাম দশ পয়সা কমলে বেচবো না গরু।
বাধা দিন। এই
ভালোবাসার সাথে দেবো না আমি গরুটা, দেবো না। তোমার যদি পাঁচ হাজার খাবা খাবা তাও দিবা না, দেবো না লোক আমার।
আচ্ছা আজকে যেহেতু বলছে একশো টাকা দিয়ে দেন না, একশো টাকা কয় টাকা তাই?
এক টাকা কম, একশো টাকা কমলে দেবো না। এক টাকা কেন?
হ্যাঁ দিয়ে দেন, আর দিয়ে দেন।
আজ একশো টাকা নাও, যে লিখি দিয়েছি চলো।
হ্যাঁ মন তালি নাও না, নিও না।
এই তো কথাবার্তা, এই তো এই তো বার্তারা, তুমি যে দাম সে তো নাও, নিয়ে চলো, লিখে দিয়েছো।
মন তালি নিও না, নিও না। তুমি নিবা?
হাট তো কারো বাপের নাই।
দেবো না লোক। তোমার হাতের মালটা দেবো না লোক, মোটা গ্লাস আছে।
এ ভাই দিয়ে দিলেন, দিয়ে দিলেন। ওই ওই যা। বাহ, ব্যাপারীরা তো খুব ভালো গরু কিনছে, বেশ গরু কিনছে। এটা আপনি দিলেন? বাহ। এই ভাই কতই দিলেন? হ্যাঁ
চারশো পাঁচ কম।
এই দুটো, এই দুটো আপনার কাছে তো একটা ছিল।
দুই, জি জি জি। না, এই আমাদের দুটো, আমরা দুই ভাই।
ও তাই, চার লাখের পাঁচ হাজার কম এই দুইটা গরু।
পাঁচ হাজার কম। জি জি।
কোন ব্যাপারে নিল? আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু চার লাখ টাকার পাঁচ হাজার টাকা কমে কিন্তু বিক্রি করে দিল ডুগডুগি হাট থেকে।
সেদিন দাম ছাড়া আর কম দিছি, তুমি কথা বলেছি?
ভাই কত দিলেন?
দিলাম তিপ্পান্ন হাজার চারশো।
তিপ্পান্ন হাজার চারশো। ও দুই একশো টাকা একটু ছেড়ে দিতে হয়,
দুটো করে দশ হাজার লোভে লস হচ্ছে ভাই।
আর কি আর করা, লস তো হয়েই যাচ্ছে।
পঁচাশি কিনা, পঁচাশি কিনা একটা বলছে কুড়ি ভেঙে দাম চাও, আর একটা বেচলাম তিপ্পান্ন হাজার পাঁচশো।
আহারে, তাহলে শেষমেশ এই গরুটা না ও ওই পাশে নিয়ে গেছে। কতই দিলেন? এক লাখ তিপ্পান্ন হাজার চারশো টাকায়।
তিপ্পান্ন হাজার চারশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই যে ওই গরুটা দর্শক এক লক্ষ তিপ্পান্ন হাজার চারশো টাকায় বিক্রি হতে দেখলাম আমরা।
পাগল হয়ে গেল না।
বলছে আশি, বলছে আশি ভাঙি কয় টাকা তুমি তো সত্তর নিচে কেরাম বাচ্চা ভাই বেচছো
আরে কে কি
আরে যা হইলো যাও যাও।
হবে না, হবে না, গরম দেবো না, পাগল হয়ে গিয়েছে।
আরে যা,
আরাম করে দেবো না ভাই। হয়তো আশি ভাঙি কয় টাকা নেবো বলছে না, সত্তরের নিচে করে বেশি
কোন দেশে তোমার
আরে যা, যা,
গরু হবে না, হবে না, গরু বেচবো না,
যা,
গরু বেচবো না। হয়তো আশি ভাঙি কয় টাকা নেবো বলছে না, সত্তর করে বেশি ফেলছে।
আরে যা, দেখো যাও, যা দেখো যাও, দেখো যাও,
না না না, করতে না, করতে না, না না, ওটা হবে না, ওটা হবে না ভাই।
দর্শক আমরা এই গরুটা নিয়ে দাম দর দেখতে পাচ্ছি।
তোর জন্য কি অপমান হবে না?
যা দিকে যা,
ভাই দাম হচ্ছে আমার হাতে
আরে দাম হইলো কি না হইলো আমি জানি।
যা ছেড়ে ছেড়ে দাও।
আশি ভেঙে কয় টাকা নিবা সে সেটা বলছে, তুমি সত্তরের নিচে করবে বেশি বলছে।
ও সে কয় টাকা কম হবে কি
না না,
আচ্ছা যা, ছেড়ে দে।
উদ্দাম
আরে না ভাই, গরম দেবো না, না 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 না, গরম দেবো না।
আরে যা না, ছেড় নাকি বা তার কাছে আমি বলতে আমি দালাল কথা আমি এখানে
আরে গরম ওই দামে দেবো না, তোর কি দালালি কিছু?
যা দেখে যা,
আরে না নাম করো, ওই দামে দেবো না।
যা ছেড় ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
আরে না মন বুঝাম ওই ঘর ওই দামে করে দেবো না।
কোন মানুষ রে?
তুমি শুনবা না, আমার কাছে দাম আছে আশি ভাঙি, আর তুমি সত্তর সত্তরের নিচে বেশি ফেলছো। কোন কাজ থেকে করে ফেলছো?
সে কি দালাল লাগে? দালালি করছে সে।
হবে না নে, হবে না নে, ওসব হবে না নে।
কত দাম দিচ্ছে ভাই এরা আপনাকে এখন? কত দাম দিচ্ছে? সত্তর। আর আপনি আশি, আশি ভেঙে দাম পাচ্ছেন।
না না, যা যা যা।
না না না, করতে না, করতে পারবো না।
আরে জিনা জিনা সাহেবের কথা গেছে।
আরে না না, হবে না নে।
আরে ছেড়ে তো।
আরে গরু আমার কাছে দাম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যার গরু সে দিচ্ছে না, কিন্তু থার্ড পার্টি এসে জোর করে গরু নিয়ে নিচ্ছে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, মাত্রই মনে হচ্ছে আমদানি হলো। আসলাম আপনাদের, আপনাদের এটা
না, আমি এটা দেখছি আর কি।
দেখছেন চাচা? আপনার দাঁতে কয়টা চাচা?
দুটো দুটো
দুটো দাঁত। দর্শক হাইট যদি বলি এটা পঞ্চান্ন প্লাস হাইট হয়ে যাবে। আর ওজনটা কতটুকু হবে বলবো, ছয় মণ এমন হতে পারে। চাচা চারশো কত দাম?
দুশো বিশ।
দুশো বিশ। কত পর্যন্ত দাম ওঠে?
এখন কি বললি আস
কে বল নিয়ে আসলে? কেউ দাম বলিনি। কত হইলে বিক্রি করবা তুমি?
দেখি যা হবে তাই। ও আমি বলেন আপনি, আমি বলবো
যা হবে তাই।
আশি ভেঙে
আচ্ছা দেখেন অন্যদিকে দেখেন, আমরা ও বেশি দাম চাই না।
কিরা হলে হবে, কিরা হলে হবে বাপ?
বলো দাম বলো, আমি বলে দিচ্ছি, তুমি বলো।
বলবা তো, ও তোমার হতে হবে বলো।
আচ্ছা অত হবে না, তুমি দাম বলো, যেটা পারো সেটা বলো। হ্যাঁ
তাছাড়া গরুটা কিন্তু সুন্দর, হ্যাঁ চোখে লাগা একটা গরু। গরুটার গঠন, মাথার যে শিংটা একটু দুই সাইডে মেনা শিং হয়েছে, তাছাড়া মাথাটাও দেখতে সুন্দর, গলার চামড়া আছে, পার পাওয়ারও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কত খাটে?
চাচার খাটা না,
চাচারা ওই ওই দামে দিতে পারবে না, না?
চাচা তো বেচবেই, কেবল নামালো তো, এটা বাজার দেখে তারপর বেচবে।
হ্যাঁ সেটাই, কেবল নামালো না এখনো, সময় যাক, বিকাল আসুক, তারপরে এটা যদি বেচা বিক্রি করে।
আল্লাহ ভরসা।
ঠিক আছে।